নোনা ইলিশ নিয়েছি, আঁশ ছাড়িয়ে কজন সদস্য ওই অনুযায়ী টুকরো করেছি। টুকরোগুলি জল দিয়ে ভিজিয়ে রাখবো। গরম জল দিয়ে দিচ্ছি, মিডিয়াম গরম জল দিয়েছি। পাঁচ মিনিট পর গরম জল থেকে তুলে নিয়ে ঠান্ডা জলে ধুয়ে নিলাম পরিষ্কার করে। কড়াই গরম করেছি, কড়াইতে সর্ষের তেল দিলাম, তেলটা মাখিয়ে নিচ্ছি। অল্প তেল, স্বাস্থ্যের জন্য ভালো। তেল গরম হয়ে গেছে, কড়াই গরম হয়েছে। এখন নোনা ইলিশের টুকরোগুলি হলুদ দিয়ে মেখেছি, নুন দেইনি কারণ নোনা ইলিশে নুন থাকে, আর নুন দিতে হয় না। হলুদ মেখে ভাজা করে নিচ্ছি, মিডিয়াম ভাজা হবে। কড়া করে ভাজা করলে তেতো হয়ে যায়, তাই আমি হালকা ভাজা করি নোনা ইলিশ। তখন নোনা ইলিশগুলি মিষ্টি মিষ্টি থাকে এবং খেতে ভালো লাগে। এর জন্য আমি মিডিয়াম ভাজা করব। কাট না করে দেখিয়ে দিচ্ছি। এতটুকু সময়ই ভাজা করেছি, নতুন রাঁধুনিদের জন্য বলছি। এই যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করছি। আর ঘষে নেওয়াটা রান্নারই পার্ট। ঘষে নিয়ে ভাজাগুলি করলাম, তারপর তুলে নিলাম। এরকম হবে ভাজাটা, তাহলে মিষ্টি মিষ্টি লাগবে। বেশি ভাজা করলে তেতো হয়ে যায় নোনা ইলিশ, সেন্ট নোংরা গন্ধ হয়ে যায়, তাই হালকা ভাজা করেছি নোনা ইলিশটা। কড়াই পরিষ্কার করে আবার তেল দিলাম, অল্প তেল। তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে। তেল গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এই অল্প তেলে রান্না হবে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব, নুন দিচ্ছি অল্প পরিমাণে, হলুদ দিলাম অল্প পরিমাণে। পেঁয়াজ ভাজা হবে এখানে। পেঁয়াজগুলি সেপারেট করে দেব, মানে খুলে খুলে দেব, তাহলে সুন্দর ভাজা হবে। সবগুলি পেঁয়াজ কিন্তু এই রান্নাতে দেব না, আরেকটা রান্নার জন্য এখান থেকে কিছু পেঁয়াজ তুলে রাখবো, দেখাবো কি করব। পেঁয়াজ ভাজাটা ভালো হলেই রান্নাটা টেস্টফুল হবে। এই পেঁয়াজ দিয়ে আমি দুটো রেসিপি করব, এখন এটা দেখাবো আর একটা রেসিপি পরে দেখাবো। ভালো রেসিপি সাবস্ক্রাইব করে নাও, বন্ধুদের মধ্যে শেয়ার করো, Evergreen seven five seven চ্যানেলের পাশে থেকো। স্টেপ বাই স্টেপ পেঁয়াজ ভাজা হয়ে যাচ্ছে, পেঁয়াজগুলি তুলে নিচ্ছি আরেকটা রান্নার জন্য।
এখন যা পেঁয়াজ আছে এটাতে জল দিচ্ছি। পেঁয়াজগুলি এখানে আরও সেদ্ধ হবে। আর মাছ যে নোনা ইলিশ, ড্রাই ফিশ, শুকনো ইলিশ, ইলিশ দিয়েই তো তৈরি করে। এই নোনা ইলিশের টুকরোগুলি এই জলের মধ্যে দিয়ে দিলাম, তাহলে নোনা ইলিশের টুকরোগুলি এখানে সেদ্ধ হবে। এটা একটা রেসিপি। পেঁয়াজের সঙ্গে নোনা ইলিশ সেদ্ধ হয়ে মিলেমিশে সুন্দর একটা রেসিপি তৈরি হচ্ছে। ভাত দিয়ে মেখে খেতে দারুণ লাগবে। ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এই ফ্লেমে নোনা ইলিশ পেঁয়াজ দেখো কি সুন্দর রান্না হচ্ছে। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। সাবস্ক্রাইব করে নাও। ভালো রান্না পেতে গেলে তো সাবস্ক্রাইব করতেই হয়। লাইক করো, এত সুন্দর রেসিপি শেয়ার করলাম, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। এভাবে দেখো ভাজা ভাজা করে নিলাম নোনা ইলিশ আর পেঁয়াজ ভাজা। বাচ্চা থেকে বয়স্ক সবাই খেয়ে খুশি হবে। অল্প তেল অল্প মশলায় মুখরোচক একটা খাবার এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।